আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে Voronezh State Agriculture University দেখতে কেমন। ইউটিউবে তেমন কোনো ভিডিও নেই, বাট আমি আপনাদেরকে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ইনফরমেশন রিলেটেড ভিডিও দিব Voronezh সম্পর্কে এবং আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে। তো আজকের খুব সকাল সকাল আমাদের ইউনিভার্সিটিতে একটু কাজ ছিল, এজন্য আমরা কয়জন মিলে আমাদের ইউনিভার্সিটিতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, এটার নাম হচ্ছে Voronezh State Agriculture University. এটা হচ্ছে ফরেস্ট্রি ইউনিভার্সিটির এই সাইডে। ইউটিউবেতে তেমন কোনো ভিডিও নেই আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে, তো আমি চেষ্টা করব যে আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে প্রতিনিয়ত আপডেট জানানোর জন্য। তো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির সামনে সাইট, দেখেন যে কত সুন্দর। তো চলেন আমরা এখন ভিতরে যাব, আমাদের ইউনিভার্সিটির ভিতরে কি কি আছে আমি দেখানোর ট্রাই করব। গেট থেকে ঢুকে আপনারা এরকম দেখতে পারবেন, ওই সাইডে যারা ভার্সিটির আইডি কার্ড আছে তারা ঢুকতে পারবে, আর না হলেও সমস্যা নেই, ওইখানে গার্ড থাকে, ওনাদেরকে বললেই হবে। তো এটা হচ্ছে আমাদের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে। এখানে কোনো প্রোগ্রাম হইলে হচ্ছে এখানে অ্যারেঞ্জ করে। আর এটা দেখেন আমরা যাচ্ছি আমাদের ডিনের রুমে, আমাদের কিছু কাজ আছে এই জন্য আমরা ভার্সিটিতে আসলাম। তো দেখেন আমরা এখানে বসে আছি আর কি। আর এখানে দৃশ্যগুলা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ম্যাম। এখানে টিচারগুলো এত সুন্দরভাবে আপনাকে বোঝাবে, আপনি যদি একবার না বোঝেন বারবার আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি কি বুঝছো। আপনি যতবার বুঝবেন না আপনাকে ততবার বোঝাই দিব। এত হচ্ছে আপনাদেরকে কেয়ার করবে। হোস্টেল বলেন, ভার্সিটি বলেন, সব জায়গায় অনেক সুন্দরভাবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের সাথে তারা খুব সুন্দরভাবে কথা বলে। আমাদের কাজ যেহেতু শেষ হয়ে গেছে এজন্য আমরা এখন চলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমি, অতটা সুন্দর দেখতে না, যাই হোক মাঝে মধ্যে আসবো আপনাদের সামনে। আর এটা হচ্ছে আমরা নিচে যাচ্ছি। আর এটা হচ্ছে অডিটোরিয়াম। ভার্সিটির কোনো প্রোগ্রাম হলে এইখানে হচ্ছে অ্যারেঞ্জ করে। তো এইখানটা দেখেন যে কত বড় আমাদের অডিটোরিয়াম, এটা কিন্তু একেবারে গেটে ঢুকেই মনে করেন দেখতে পারবেন। তো আমাদের ভার্সিটির কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। দেখেন যে কতটুক হচ্ছে আপডেট। তো আমি একটু আপনাদের বাইরে গিয়ে দেখাই আমাদের ইউনিভার্সিটি। আর আমার ইউনিভার্সিটি রিলেটেড কোনো ইনফরমেশন যদি জানতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, দেখেন এটার এরিয়াটা দেখেন যে কত বড়। আমি আর একটা ভিডিও বানাবো আমার ইউনিভার্সিটি এরিয়া সম্পর্কে, যে আমাদের ইউনিভার্সিটির এরিয়াটা কত বড়। আসলে এখানে আপনি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে আমাদের ইউনিভার্সিটির এরিয়াটা কত বড়। আর এখানে দৃশ্যগুলো দেখেন, সামনে কিন্তু আর একটা পার্ক, এটা হচ্ছে ইউনিভার্সিটির পার্ক। আমাদের ইউনিভার্সিটির এই সাইডে হচ্ছে আপনার একটা দোকান পাবেন, এখানে মনে করেন সব কিছু পাবেন।
ঠিক আছে। আর আমি পার্কের কথা বলেছিলাম, এটা মনে করেন পার্ক, পার্কটাও অনেক সুন্দর, কেমন। এটার ভিডিও আমি অবশ্যই দিব, নতুন করে ভিডিও করব। এখানকার পরিবেশটা দেখবেন কেমন, আর এখানে কতগুলা এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি হয়েছে আমি সব কিছু আপনাদেরকে বলে দিব। আর এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। আর আপনাদের কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমাদের ইউনিভার্সিটি রিলেটেড, অবশ্যই আমি চেষ্টা করব এগুলার অ্যান্সার দেওয়ার জন্য। আমি জাস্ট আপনাদেরকে একটু ভিউ দেখাই যে আমাদের ভার্সিটির এরিয়ার ভিউটা কেমন। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।